আজ ছ মাস গত হলো, দাদা বৌদি পূজাকে দেখিনি, কিন্তু কিন্তু কেন ওদের স্মৃতি প্রতিক্ষণে আমার চোখের সামনে ভেসে ওঠে। মায়ের মতো দেবী প্রতিমা ঘুমের ঘোরে স্বপ্নে আমাকে বলে,
এ তুই কি করলি আদু? আমি কি নিয়ে বাঁচবো?
তুমি বিশ্বাস করো বৌদি, এ আমি চাইনি।
ওরে, আমি যে তোর মায়ের কাছে কথা দিয়েছিলাম তোকে আমি পুত্র সেই মানুষ করে তুলবো, তিনি যে আমাকে স্বর্গে থেকে অভিশাপ করছেন।
না বৌদি না, তুমি ও কথা বলো না। সেই ছোট্ট বেলায় আমি মাকে হারিয়েছি, তোমাকে কাছে পেয়ে আমি যে মা হারানো ব্যথা বুঝতে পারিনি বৌদি। তুমি তো আমার বৌদি নও, তুমি যে আমার মমতাময়ী মা। বৌদি বৌদি, তুমি কোথায় গেলে বৌদি? তুমি তুমি দাঁড়াও বৌদি, আমি তোমার সঙ্গে সেই চিরুলিয়ায় ফিরে যেতে চাই।
মন চাইলে তুমি আজই চলে যেতে পারো, কিন্তু পূজা কি তা সহ্য করবে? সে যে এখন নীতিশের প্রেম সাগরে সাঁতার কাটছে।
পবিত্রদা,
তুমি এখন বড় শিল্পী হয়েছ এই বাংলা জগতে। এরপর তোমাকে পাঠানো হবে ওই হিন্দি জগতে, তারপর তোমার নাম যশ ছড়িয়ে পড়বে দেশ বিদেশে। তাছাড়া তোমার শরীরটাও ভালো যাচ্ছে, আগে সুস্থ হও, তারপর যেটা ভালো বুঝবে সেটাই করবে। পূজার উচ্ছিষ্ট ভোগ করবে না বড় শিল্পী হবে।
না না, আমি সেই চিরুলিয়ার আদর্শ নীতি ভুলে গিয়ে আমি যে বোম্বের কুমার আদর্শ হতে চাই।
ও, তোমার দাদা বৌদি অনেক আশা নিয়ে মানুষ করেছি, তুমি তাদের কি দিয়েছো?
তুমি তুমি এখানে এলে কি করে? ও, ওই নীতিশ বুঝি আর তোমাকে পাত্তা দিচ্ছে না।
কি বললি আদর? এত বড় কথা বৌমাকে বলতে তোর বিবেকে বাঁধলো না?
বর্দা,
চেয়ে দেখ, চেয়ে দেখ হতভাগা, সংসার বেদিতে তোর পাশে যাকে প্রতিষ্ঠিতা করেছিলাম তার মুখের দিকে চেয়ে দেখ, কোনো কলঙ্কের দাগ পাস কিনা।
জ্ঞান দিও না দাদা, আমি সেই ছোট্ট আদর্শ নই। বাবার সমস্ত সম্পত্তি বিক্রি করে তুমি বিলাসিত করেছো, এখন হয়েছো তুমি পথের ফকির। তুমি কি তার কোনো হিসেব দিতে পারবে?
আমি যে অপারক আদর, আমি যে তোর বৌদির কাছে প্রতিশ্রুতিবদ্ধ।
<laughs> কেমন করে দেবে? আসলে তুমি যে একটা চরিত্রহীন লম্পট মাতাল, তুমি একটা চোর, তুমি একটা ঠক প্রতারক বেঈমান।
বল, জোরে জোরে বল, কি হলো, থামলি কেন? জোরে জোরে বল, আমি একটা চরিত্রহীন লম্পট মাতাল।
বর্দা, ওগো, তুমি যা খুশি আমাকে বলো, বর্দাকে অমনভাবে তিরস্কার করো না।
বলুক বৌমা বলুক, আমি তোর বলার অপেক্ষাতেই ছিলাম।
বর্দা,
ওরে ওরে তোর মাতৃসম বৌদি যে তোর জন্য কেঁদে কেঁদে পাগলি হয়ে গেল রে। আমি তোর পায়ে ধরে অনুরোধ করছি ভাই, তুই ফিরে
পা ছেড়ে দাও বলছি, পা ছেড়ে দাও। ভোলা মোনা মন মন ভোলা মোনা মন মন রে সংসারে মায়ার ফাঁদে দিশনা ধারা মন, ও তোরে ধর্ম ছাড়া সবই মিছে, ধর্ম ছাড়া সবই মিছে, কেউ নাই রে আপন। এ সংসারে মায়ার ফাঁদে তৃষ্ণা ধরা মন, মন এ সংসারের মায়ার ফাঁদে তৃষ্ণা ধরা মন। মজিস না রে মায়ার ফাঁকে মোনা, মোনা মজিস না রে মায়ার ফাঁদে, শেষের দিনের খেওয়া ঘাটে। ও তোর বন্ধু বান্ধব সবই গেছে, বন্ধু বান্ধব সবই গেছে, কেউ নাই রে আপন। সংসারে মায়ার ফাঁদে দিশনা ধারা মন মন, সংসারে মায়ার ফাঁদে দিশনা ধারা। ভোলা মন আমার, মন আমার, মন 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 আমার।
না বটে না, চলো আমরা এই নরক পিশাচের কাছ থেকে চলে যাই।
না না বৌমা না, ও কথা বলে না, আমি যে আদরকে না নিয়ে এখান থেকে এক পাও নড়ব না।
কোনো প্রয়োজন নেই বর্দা, আমি জানবো বিয়ের রাতে আমার স্বামী না নিরদোষ হয়ে গেছে বর্দা, তাই তাই বাকি জীবনটা আপনাদের নিয়ে কাটাবো বর্দা।
ও তাহলে শুধু ওই নীতিশই নয়, ওই বড় ঠাকুরের সঙ্গেও।
ওগো, ও কথা বলো না, ও কথা বললে ওই যে পবিত্র বাতাস বইবে না, চন্দ্র সূর্য গ্রহ তারা, ওরা যে লজ্জায় মুখ থাকবে।
না না ভাই না, আর তোকে দরকার নেই, আমরা চলে যাচ্ছি ভাই, তুই সুখী হ ভাই, তুই শান্তিতে থাক।
তোমার গানের এত অহংকার, তোমার এই অহংকার চূর্ণ করতে শুরু হবে আজ থেকে
চলে যাও, চলে যাও তোমরা, তোমরা সবাই আমার কাছে থেকে চলে যাও। আমি আমি যে তোমাদের আর সহ্য করতে পারছি না। যন্ত্রণা, যন্ত্রণা, আমার মাথাটা ছিঁড়ে যাচ্ছে, আমি যে আর সহ্য করতে পারছি না। বাহ, চমৎকার, চমৎকার তোমার ভাগ্য আদর্শ ব্যানার্জি। জীবনে কি চেয়েছিলে আর তুমি কি পেলে? ব্যর্থতার অন্ধকারে ডুবে গেল তোমার জীবনে সূর্য। জীবনের যা কিছু চাওয়া ভুলের সাগরে গেল ভেসে, পেলাম না কিছু আমি পৃথিবী তোমাকে ভালোবেসে। হায়, জীবনের যা কিছু চাওয়া ভুলের সাগরে গেল ভেসে, পেলাম না কিছু আমি পৃথিবী তোমাকে ভালোবেসে। হায়, জীবনের যা কিছু চাওয়া ভুলের সাগরে গেল ভেসে। স্বপ্ন হলো যে আজ আলে শুধু এ জীবনে, আলোকের ছলনাতে আবার পেলাম দুনয়নে।
স্বপ্ন হলো যে আজ আলে শুধু এ জীবনে, আলোকের ছলনাতে আঁধারে পেলাম দুনয়নে। তোরে মোর ডুবে গেল তীরের সীমানা কাছে এসে, পেলাম না কিছু আমি পৃথিবী তোমাকে ভালোবেসে। জীবনের যা কিছু চাওয়া ভুলের সাগরে গেল ভেসে। জানি না তো কি যে আমি রেখে গেছি মানুষের কাছে, আমার মরণ হলে স্মৃতি যার চিরদিন বাঁচে। জানি না তো কি যে আমি রেখে গেছি মানুষের কাছে, আমার মরণ হলে স্মৃতি যার চিরদিন বাঁচে। সবাই কাঁদবে যাবে, আমি শুধু একা হেসে যাব। পেলাম না কিছু আমি পৃথিবী তোমাকে ভালোবেসে। হায়, জীবনের যা কিছু চাওয়া ভুলের সাগরে গেল ভেসে।
ছি, আদর্শ ছি, তোর হাতে আজ মদের বোতল, এত নিচে নেমে গেছিস তুই।
কে? ও নীতিশ। তা কি ব্যাপার বন্ধু, প্রেম ভোমরা পূজার সঙ্গে দেখা করতে এসেছিস বুঝি?
Shut up, rascal! আর একটি বারও কথা বললে ভুলে যাব বন্ধুত্বের সম্পর্ক, ভুলে যাব পারিবারিক সম্পর্কের কথা।
তাহলে তুই কি বলতে চাস, পূজার সঙ্গে তোর কোনো সম্পর্ক নেই?
আছে বন্ধু আছে, সেটা হচ্ছে নিষ্পাপ ভালোবাসার মধুর এক ভাই বোনের সম্পর্ক রে বন্ধু।
নীতিশ!
আমি তোকে করজোড়ে অনুরোধ করছি বন্ধু, তুই ফিরে চল বন্ধু, ফিরে চল। আজ আজ তোর জন্য দেবীর মতো বৌদির দু চোখে নেমে এসেছে যে প্রবল বন্যা। যে পূজা যে পূজাকে তুই অগ্নিনারায়ণ সাক্ষী করে ঘরে নিয়ে এসেছিলিস, সে যে আজ তোরই হোটেলের নর্তকী রে। যে দাদা যে দাদা তোকে সন্তান স্নেহে মানুষ করেছে না, সে যে আজ পাগলের মতো পথে পথে ঘুরছে রে, পথে পথে ঘুরছে। তাই বলছি বন্ধু, তুই ফিরে চল বন্ধু, ফিরে চল।
না নীতিশ না, আমি বাড়ি যাব না। এই পৃথিবীতে আমার বলতে যে কেউ নেই রে নীতিশ। তুই চলে যা নীতিশ, তুই চলে যা।
আদর্শ, তুই কি সেই আদর্শ যে আদর্শ আমাকে এক মুহূর্ত দেখতে না পেলে অস্থির হয়ে উঠতিস?
নীতিশ,
তুই কি সেই আদর্শ যে আদর্শ দাদা বৌদির দুঃখ দেখলে হাহাকার করে কাঁদতিস? তুই কি সেই আদর্শ যাকে দেখে চুরুলিয়ার গ্রামবাসীরা দেখেছিল রঙিন এক স্বপ্ন?
সব স্বপ্ন আজ ভেঙে ছারখার হয়ে গেছে রে বন্ধু। তা না হলে নিজের দাদা হয়ে আমাকে গোপন রেখে বিষয় সম্পত্তি সমস্ত বিক্রি করতে পারে বল?
সেটা কিন্তু তোরই জন্য করেছে বন্ধু।
আমার জন্য?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ তোর জন্য। তোকে তোকে গান শিখিয়ে এই সমাজের বড় বড় করে তুলতে গিয়ে দাদা যে তার শেষ সম্বলটুকু বিক্রি করতে বাধ্য হয়েছে।
এ আমি কি শুনলাম? না জেনে শুনে পিতৃতুল্য দাদাকে আমি।
আরো জেনে রাখ বন্ধু, যে দাদাকে মিথ্যা সন্দেহ করে তুই পূজাকে বানিয়েছিস কলঙ্কিনী, সেই পূজা যে গঙ্গা জলের মতো পবিত্র রে বন্ধু, গঙ্গা জলের মতো পবিত্র।
নীতিশ,
আর আর তার সাথে আমার সম্পর্ক শুধু ভাই বোনের মতো রে, শুধু ভাই বোনের মতো।
নীতিশ, জীবন বিনা ছিঁড়ে গেছে তার, থেমে গেছে সঙ্গীত। আমি যাব নীতিশ, আমি সেই চিরুলিয়ায় আবার ফিরে যেতে চাই।
যেতে না চাইলেও এবার তোমাকে জোর করে তাড়িয়ে দেওয়া হবে।
আপনি এ যে দেখছি ভূতের মুখে রাম নাম, তা কি ব্যাপার? তাহলে আমার প্রয়োজন মিটিয়ে গেছে
ইয়েস, এখন তুমি পরাগাছা ছাড়া আর কিচ্ছু নয়, কারণ জীবনের মতো তোমার গান গাওয়া শেষ হয়ে গেছে।
কেন?
তোমার একটা কিডনি নষ্ট হয়ে গেছে। এবার এক সপ্তাহের মধ্যে এই কিডনি যদি পাল্টানো না হয়, তোমাকে বাঁচানো ওই শক্ত হয়ে যাবে।
এ আপনি কি শোনালেন? কে দেবে, কে দেবে তার শরীরের এক খণ্ড মাংসপিণ্ড?
তা তো আমি জানি না ভাই, তুমি এখন আমাদের কাছে একটা অচল পয়সা। তুমি যখন সচল ছিলে তখন আমরা চালিয়েছি, আর তুমি এখন অচল। তাই সেই অচল পয়সাটা কি আমি ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিলাম। হ্যাঁ।